আল্লাহর প্রতি ঈমান মানে কি? আল্লাহর প্রতি ঈমান মানে হচ্ছে খুব সংক্ষেপে আল ইকরার বিরুবুবিয়াতিল্লাহ ওয়া বিউলুহিয়াতিহি ওয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি। অথবা এটাকে এভাবেও উলামায়ে কেরাম বলেছেন, ইফরাদুল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিরুবুবিয়াতিহি ওয়া উলুহিয়াতিহি ওয়া আসমাইহি ওয়া সিফাতিহি। আল্লাহকে রব হিসাবে এককভাবে স্বীকৃতি দেওয়া, আল্লাহকে সত্যিকার একমাত্র ইলাহ রূপে স্বীকৃতি দেওয়া এবং আল্লাহর যে সমস্ত সুন্দর সুন্দর নাম আছে আর সিফাত আছে সেগুলোকে আল্লাহর জন্যই শুধু সাব্যস্ত করা, কামাল পরিপূর্ণ অর্থ সহকারে, আর কারো জন্য সাব্যস্ত না করা। এটা হচ্ছে তাওহীদ বিল্লাহর মূল কথা অথবা আল্লাহর প্রতি ইমানের মূল কথা। তাহলে এর থেকে আমরা জানলাম যে আল্লাহর প্রতি ইমানের মূল যে রূপরেখা, যা মূল যে কথাটা, সেটি হচ্ছে তাওহীদ। সেটি কি? তাওহীদ, তাওহীদুল্লাহ অথবা ইফরাদুল্লাহ, আল্লাহকে এককভাবে স্বীকার করা রব হিসাবে, ইলাহ হিসাবে, এবং তার আসমা এবং সিফাত তার জন্য এককভাবে নির্ধারণ করা। এর থেকে বুঝলাম তাহলে তাওহীদ কত প্রকার? তাওহীদ তিন প্রকার: তাওহীদুর রুবুবিয়্যাহ, তাওহীদুল উলুহিয়্যাহ, তাওহীদুল আসমা সিফাত। আমি জানি আপনাদের অনেকের কাছেই এই তিনটা প্রকার খুবই পরিচিত এবং এই তিন প্রকারকে এইভাবে আলোচনা করা হয়তো আমাদের জন্য খুব বেশি প্রয়োজন নাই, কারণ মানে আমাদের যে বিশ্বাস, আমাদের যে তাওহীদ বিষয়ক জ্ঞান, তাতে এটা সবারই জানা আছে। এজন্য ভিন্ন মাত্রিক আমরা কিছু আলোচনা করব আজকে, যাতে মূলনীতিগুলো আমরা পেয়ে যাই এবং জানতে পারি যে এই তাওহীদ বিষয়ক জ্ঞানের অভাবে আসলে মুসলিম উম্মার কি বিপর্যয় ঘটেছে। প্রথমে আসা যাক তাওহীদুর রুবুবিয়্যাহ, আল্লাহকে একমাত্র রব হিসাবে মানা। রব শব্দটার অর্থটা কি? আপনারা কেউ কি জোরে জোরে বলেন, রবের অর্থ কি? প্রতিপালক, মনিব, মালিক ইত্যাদি। তাহলে মূল কথা হচ্ছে আসলে মালিক, মালিক এবং মনিব, যিনি সব কিছু দেখাশোনা দায়িত্বে নিয়োজিত। এটা হচ্ছে শাব্দিক অর্থ। আর আল্লাহর ব্যাপারে তার রুবুবিয়তের মূল অর্থ হচ্ছে রাব্বুল আলামিন, যেটা সূরা আল ফাতিহা শুরুতেই বলা হয়েছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তিনি আমাদের রব, সমস্ত সৃষ্টি জগতের রব। আল আলামিন এর অর্থ আমরা ছোট সময় পড়েছিলাম বা এখনও কেউ কেউ হয়তো পড়েন, জগৎসমূহের মালিক। জগৎসমূহ বলতে আমরা অনেক সময় বুঝি যেমন এই পৃথিবী একটা জগৎ, আরেকটা গ্রহ আরেকটা জগৎ, নিহারিকা, তারপরে নক্ষত্রগুলো এক একটা জগৎ। আসলে বিষয়টা ঠিক তেমন নয়, বরং আল্লাহর এক একটা সৃষ্টি হচ্ছে এক একটা জগৎ। তাহলে আল আলামিন বলতে সমস্ত সৃষ্টিকে বোঝানো হচ্ছে। আল মাখলুকাত কুল্লুহা, সকল মাখলুক, আল্লাহর যত সৃষ্টি আছে, তিনি এই বিশ্ব চরাচরে যত সৃষ্টি করেছেন সব কিছুর মালিক হলেন আল্লাহ। অতএব জগৎ অর্থ যদি আমরা সৃষ্টি বুঝি তাহলে ঠিক আছে। কুল মাখলুকাতের রব, মালিক, স্রষ্টা হচ্ছেন আল্লাহ, এটা হচ্ছে তার অর্থ। কিন্তু আসলে রবের অর্থ আরেকটু ব্যাপক। এজন্য ওলামায়ে কেরাম রুবুবিয়াতের সংজ্ঞায় বলেছেন যে আল্লাহ তাআলাকে তার সমস্ত সিফাত এবং আফআলের ক্ষেত্রে একক সত্তা হিসাবে স্বীকৃতি দেওয়া। আল্লাহর ফেলের মধ্যে কি আছে? যে কাজগুলো আল্লাহ করেন, আল্লাহ সৃষ্টি করেন। আমি একটা দিয়ে শুরু করলাম, আপনারা এরপরে বলেন। আল্লাহ সৃষ্টি করেন, আর কি করেন? রিজিক দেন, আর হায়াত দেন, মাউত দেন, আর আরোগ্য দান করেন, মানুষের হাজাত পূরণ করেন, তারপরে দোয়া কবুল করেন, বরকত নাজিল করেন, রহমত নাজিল করেন, বৃষ্টি প্রদান করেন বা নাজিল করেন ইত্যাদি। তাহলে এই যে দেন দেন, এগুলো কার কাজ? আল্লাহর কাজ। তাহলে বুঝুন, রুবুবিয়তের মূল অর্থ হচ্ছে আল্লাহর কাজকে স্বীকৃতি দেওয়া। মানব জাতির জন্য প্রয়োজনীয় ওহী কে নাজিল করেন? আল্লাহ। আইন কে দেন? বিধান কে দেন? আল্লাহ। সুবহানাল্লাহ, এটাও একটা খুব গুরুত্বপূর্ণ। তাহলে রুবুবিয়তের একটা বিশাল ব্যাপার হচ্ছে যে আল্লাহই হুকুম নাজিল করেন। মানুষের জন্য যে বিধান প্রয়োজন মানুষের দৈনন্দিন জীবনে, সমাজ জীবনে এবং জীবনের সর্বক্ষেত্রে, সে বিধানদাতাকে আল্লাহ। আল্লাহ আল্লাহ ছাড়া আর কেউ কি বিধান দিতে পারেন? আর কেউ আইন প্রণয়ন করতে পারেন? আর কেউ ওহী নাজিল করতে পারেন? তাহলে এগুলো হচ্ছে রুবুবিয়তের অর্থ। এই জায়গায় কিন্তু মানুষের বিপর্যয় হয়ে গেছে। অনেক মানুষ বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল্লাহর আইনের অনুসরণ করেন না, তারা মানব রচিত আইনের অনুসরণ করেন। সেখানে কিন্তু তার ইমানটা কি ধ্বংস হয়ে যায় না? যখন আল্লাহর কোনো বিধানকে অস্বীকার করে, মুখে না বলেন কিন্তু কার্যত অস্বীকার করে আপনি নিজেদের মন গড়া কোনো আইন নিজেরা মানেন, তখন কি আর ইমানের জায়গাটা থাকে? তখন কি আল্লাহকে খালেক, রব এবং আইন নাজিলকারী হিসাবে স্বীকৃতি দেওয়া হয়? দেওয়া হয় না। এই জায়গায় মুসলিম বিশ্বের বিভিন্ন দেশের মুসলিমদের মধ্যে কিন্তু একটা মারাত্মক বিপর্যয় ঘটে গেছে। তারা আল্লাহর দেয়া বিধানকে তারা লঙ্ঘন করে মানব রচিত অনেক বিধানকে তারা গ্রহণ করেছে, যার মূল অর্থটাই হচ্ছে আল্লাহকে কোথাও কোথাও রব হিসাবে স্বীকার না করা।
এটা একটা মারাত্মক বিপর্যয়। এটা হচ্ছে আমরা মুসলিম নেতৃবৃন্দদের ক্ষেত্রে লক্ষ্য করি, বিশাল একটা অংশ এই ভুল বিভ্রান্তির মধ্যে ডুবে গেছে। সেকেন্ড আরেকটা হচ্ছে সাধারণ মুসলিমদের মধ্যে অথবা বিভ্রান্ত মুসলিমদের মধ্যে যেটা ঘটে গেছে। আমরা একটু আগে বলেছি দোয়া কবুল করার মালিককে আল্লাহ, কিন্তু এই মুসলিম সমাজের মধ্যে আপনি দেখবেন একদল আল্লাহর পাশাপাশি আল্লাহর সৃষ্টি জগতের থেকে কাউকে না কাউকে তারা ডাকে। তারা আল্লাহর কাছে দোয়া করার পরিবর্তে অথবা আল্লাহর কাছেও দোয়া করে এবং আল্লাহর বান্দাদের কাছেও দোয়া করে, এবং অনেকে মৃত জীবিতের কাছেও দোয়া করে। এটা একটা বিষয়। আমরা বলেছি যে বরকত দেওয়ার মালিককে আল্লাহ। আল্লাহ ছাড়া কি আর কেউ বরকত দিতে পারেন? কিন্তু এই মুসলিম সমাজের মধ্যে একদল মূর্খ মানুষ আছে যারা আল্লাহর সৃষ্ট পদার্থকে মনে করে তারাও বরকত দিতে পারে। এই জন্য তারা তাবিজ ঝুলায়, এই জন্য তারা নানা ধরনের পাথরের আংটি ব্যবহার করে অথবা পাথর ব্যবহার করে, বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে এসে তারা মনে করে সেটা খাকে শিফা, খাকে শিফা। মক্কা মদিনা অবস্থানকালে আমরা দেখেছি অনেকেই যেমন বাকি গোরস্থানে ঢুকে সেখান থেকে সাহাবাই কেরামের কবর থেকে যখন বলা হয় এখানে উম্মাহাতুল মুমিনিনের কবর অথবা এখানে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর, সেখান থেকে তারা মাটি নেওয়ার চেষ্টা করে। কি বারকাতান, এই মাটি তারা সাথে রাখবে আর তাদের সাথে কি থাকবে? বরকত। আসলে কি মাটির মধ্যে বরকত? এই মাটি কি বরকত দিতে পারে? আমরা দেখেছি যারা মক্কা মদিনায় হজ করতে যান অথবা উমরা করতে যান, তারা মক্কা মদিনার দরজাগুলো মোছেন, মুছে গায়ে লাগান। এই দরজা অবশ্যই পবিত্র জায়গার দরজা, কিন্তু দরজা কি বরকত দিতে পারে? মাকামে ইব্রাহিম কি বরকত দিতে পারে? কাবা শরীফের গেলাফ কি আমাদেরকে বরকত দিতে পারে? বরকত দেওয়ার মালিক কে? আল্লাহ। তাহলে দেখুন একদল মানুষ কি মারাত্মক বিপর্যয়ের মধ্যে ঢুকে গেছে। এখানে রব হিসাবে আল্লাহকে অস্বীকার করা হচ্ছে, অথচ তারা বুঝতে পারছে না আল্লাহর মাহাব্বতে মক্কা মদিনায় ছুটে গিয়েছে, কিন্তু এই মক্কা মদিনায় থেকেও তারা আল্লাহকে রব হিসাবে অস্বীকার করছে। আমি নিজে দেখেছি মসজিদে নববীতে অনেক বছর হজের সিজনে আমাদের মদিনায় ডিউটি করার সুযোগ হয়েছিল। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের পাশে সামনে দাঁড়িয়ে আমরা ডিউটি করতাম। বিশেষ করে মক্কার বা মদিনার, বিশেষ করে মদিনার যারা মাস্টার্স কিংবা পিএইচডি করতো সেই সমস্ত সিনিয়র ছাত্রদেরকে সেখানে দায়িত্ব দেওয়া হতো মানুষকে তাম্বি করার জন্য, সতর্ক করার জন্য। সেখানে দেখেছি বহু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চিঠি লিখত, লিখে সেটা ওই ছিদ্র দিয়ে পাঠানোর চেষ্টা করত। অনেকে মানে এরকম অনেক চিঠি উদ্ধার করে আমরা পড়েছি যে কি কি লিখেছে। দেখলাম যে সেখানে আবার কিছু টাকাও আছে।
সেখানে দেখা গেল যে হয়তো কোনো মিশরি জোনাই তারা বলে, মিশরি পাউন্ড ঢুকিয়ে দিয়েছে। একবার আমরা একটা লেবাননি মানে চিঠি পেয়ে গেলাম, ধরে ফেললাম আর কি ওটা ঢোকানোর আগেই। সেখানে একটা চিঠি এবং অনেক টাকা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বখশিস, ওয়াল ইয়াদু বিল্লাহ। যাই হোক, চিঠিতে লেখা আছে যে ইয়া রাসূলুল্লাহ, আমার অমুক অমুক অসুবিধা সমস্যা, অতএব আপনার কাছে দরখাস্ত। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাধ্যম হিসাবে আল্লাহর কাছে মেসেজ পাঠায়। বাংলাদেশ থেকে খাতা দিয়ে যায় আরেকজন ভাই বলেছেন, আবার তাকে খুশি করার জন্য, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো খুশি হওয়ার একটা ব্যাপার আছে তাদের ধারণা মতে, ফলে কিছু টাকাও দেওয়া হয়। আমাদের দেশে যেমন ধরেন এখন ওই হুজুরদের হাতে কিছু টাকা ঢুকায় দেয়, অথবা যেমন ধরেন নানাভাবে যে পীর মুরিদদের মধ্যে এই প্রচলনটা অনেক বেশি, তাই না? তারা যে ওরসগুলো করে সে ওরসের মধ্যে কাড়ি কাড়ি টাকা নিয়ে যায়, কারণ পীর সাহেব খুশি না হলে তো আল্লাহ খুশি হবেন না, এটা তাদের ধারণা। এগুলো কিন্তু কোথায় আঘাত হানছে জানেন? কোথায়? রুবুবিয়াতের ক্ষেত্রে আঘাত হানছে। আল্লাহকে যে রব হিসাবে স্বীকার করছি বলে আমরা মনে করি, আসলে সেই জায়গাটা ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমরা আল্লাহ ছাড়া যদি মনে করি যে আর কারো কাছ থেকে বরকত আসতে পারে, কোনো পদার্থ কিংবা অপদার্থের জিনিস কাছ থেকে বরকত আসতে পারে, তাহলে রুবুবিয়তের যে ইমানের সৌধটা আছে, প্রাসাদটা আছে, এটা ভেঙে চুরমার হয়ে যায়। এই প্রাসাদটাকে ভাঙার জন্য রুবুবিয়তের ক্ষেত্রে একটা শিরকি যথেষ্ট, অনেক শিরক করা লাগবে না, একটা শিরকি যথেষ্ট। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমরা আল্লাহকে রব হিসাবে স্বীকার করার ঘোষণা দিচ্ছি, আর সালাতের প্রত্যেক রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ছি, যার শুরুতে রয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অথচ অ্যাট the same time আমরা অনেকে আমাদের সামাজিক ক্ষেত্রে, আমাদের রাজনৈতিক ক্ষেত্রে, অর্থনৈতিক কর্মকাণ্ডে কিন্তু আমরা রব হিসাবে আল্লাহকে বিদায় করে দিচ্ছি। আমরা অনেকে এমনকি ইবাদতের ক্ষেত্রে গিয়েও রব হিসাবে আল্লাহকে আমরা অস্বীকার করে বসে আছি, অথচ আমাদের সেই জ্ঞান নাই। এটা হচ্ছে এই যে রুবুবিয়াতের মূলনীতিগুলো তাদের জানা নাই। রুবুবিয়াতের মূলনীতি কি? আল্লাহ ছাড়া আর কাউকে স্রষ্টা হিসেবে বিশ্বাস করা যাবে না, আল্লাহ ছাড়া আর কারো কাছে দোয়া করা যাবে না, এ বিশ্বাস করা যাবে না যে আল্লাহ ছাড়া আর কেউ বরকত দিতে পারেন, এ বিশ্বাস করা যাবে না যে আল্লাহ ছাড়া আর কেউ রহমত নাজিল করতে পারেন।